এক ওভারে একজন বোলার কতগুলো ওয়াইড দিতে পারেন? দুই, তিন কিংবা চার, এর মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা। তবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স লিগে যা ঘটেছে তা রীতিমতো পাগলামি। অস্ট্রেলিয়ান এক বোলার এক ওভারে বোল করেছেন আঠারোটি, যার বারোটি ওয়াইড এবং একটি নো বল। সেই ইতিহাস গড়া বোলার হলেন জন হ্যাস্টিংস।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইংল্যান্ডে চলছে সাবেকদের মিলন মেলা। সূচি অনুযায়ী লেস্টারে চলছিল পাকিস্তান ও অস্ট্রেলিয়া ম্যাচ। অজিদের দেয়া পঁচাত্তর রানের লক্ষ্যে ব্যাট করছে পাকিস্তান। সাত ওভারে বিনা উইকেটে স্কোরবোর্ডে পাকিস্তানের রান তখন পঞ্চান্ন। ইম্প্যাক্ট বোলার হেস্টিংয়ের হাতে বল তুলে দেন ব্রেটলি। বল হাতে শুরুতেই হেস্টিংস দেন পাঁচটি ওয়াইড। প্রতিটা বলই বেরিয়ে যায় অফ স্টাম্পের অনেক বাইরে দিয়ে।
You can't bowl straight.
এরপর দুই বলে সিঙ্গেল ও চার হজম করেন হেস্টিংস। এরপর আবার লাইনচ্যুত হন এই বোলার। আবার একটা নো বল এবং ওয়াইড। এবার দুটি বলই ছিল লেগ স্টাম্পের বাইরে। লাইন নিয়ে সমস্যা হওয়ায় সমাধান হিসেবে বেছে নেন রাউন্ড the উইকেটে বল করা। অবশ্য তাতেও লাভ হয়নি। পরপর তিনটি ওয়াইড, আবারও পার্শ্ব পরিবর্তন। অবস্থা এমন দাঁড়ায় যে ওভার শেষ করতে পারলে হাফ ছেড়ে বাঁচেন হেস্টিংস, কিন্তু ভাগ্যবিধাতা যেন সেদিন খেলছিলেন তার সাথে। অদ্ভুতুড়ে ওভারে হেস্টিংস আঠারো বল করেও ওভারটি শেষ করতে পারেননি। এই ওভারে পাকিস্তান জয় নিশ্চিত করেছেন দুই ওপেনার শারজিল ও মাকসুদ। সেই ম্যাচে দশ উইকেটে হারের পরও অবশ্য সেমিফাইনালে নাম লিখিয়েছে অস্ট্রেলিয়া। সেখানে তারা মুখোমুখি হবে ডিভিলিয়ার্সের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। রিয়ান রাফতি, যমুনা স্পোর্টস।